সাংবাদিক সম্মেলন করলেন বা নতুন দল করবেন, এটা তো নিয়ে তো একটা তো রাজনৈতিক মহলেও যেমন একটা জোর চর্চা রয়েছে, তারপরে কি আপনার দলের কোনো এন্ড থেকে আপনার কাছে কোনো রকম কোনো মানে কনভারসেশন করার কোনো রুট খোলা হয়েছে এখনো পর্যন্ত?
আমি ওটা প্রত্যাশা করি না, এই মুহূর্তে আমি ওটা প্রত্যাশা করছি না, বা আর এসব নিয়ে কোনো আলোচনায় অবকাশ আছে বলে আমি আর মনে করি না।
কোনো বার্তা এসেছে?
কারণ নীলিমেশের মতো লোক যেখানে বহরমপুরের জনবসতি এলাকায় একটা চায়ের দোকানে মদ খেয়ে, যে আমি কংগ্রেস দলটা তিরিশ বছর পরে ছেড়েছিলাম কেন অনেকেই জানে, আবার একবার নতুন করে জেনে নেন যে মিসেস অতসী চ্যাটার্জি, অধীরবাবুর যিনি এখন স্ত্রী বলুন বা বেড পার্টনার বলুন, তিনি আমাকে জাত তুলে একদিন গাল দিয়েছিল। তো আমি অধীরবাবুকে বারবার এটার প্রতিকার করে সমাধান চেয়েছিলাম যে আপনি আমাকে যা নির্দেশ দেবেন মানব, আপনি এমপি, আপনি রাজ্য সভাপতি, আপনি রেলের রাষ্ট্রমন্ত্রী, আমি একটা বিধায়ক, আমি ব্লক সভাপতি, জেলার নেতা, সব মানছি, আপনার নির্দেশ মানব, কিন্তু একজন মহিলা সে আমাকে বিনা কারণে গালি দেবে বা থ্রেট করবে বা জাত তুলে কথা বলবে, আমি এটা শুনতে রাজি না। আপনি এটা মেটান, তা নাহলে আমি আপনার সব ছেড়ে দিয়ে আপনার বিরুদ্ধে যাব। গেছিলাম, এখনো সেই পরিস্থিতির পরিবর্তন হয়নি। তাহলে আজকে দু হাজার চব্বিশে অধীর চৌধুরীকে ভোটে হারিয়েছি, তার জন্য অন্যতম ভূমিকা নিয়েছি। রাজনীতিতে সব সম্ভব। আমি তাই কোনো মতেই পুরনো দল বা কংগ্রেস দলে নাম লেখাবো না, কারণ কংগ্রেস দলে যেতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু এখনই যদি অতসী চ্যাটার্জির সঙ্গে, কারণ অতসী চ্যাটার্জি আমি দিল্লিতে জানি, গ্রুপ আছে আমার কাছে, ও এআই আর এস এস এরও সদস্য, আবার এআইসিসিরও সদস্য। এআইসিসি বলতে Congress, All India Congress Committee, আর সিডব্লিউসির মেম্বার অধীর চৌধুরী, অর্থাৎ তেরো জনের যে সর্বোচ্চ কংগ্রেস কমিটি আছে, তেরো জনের মধ্যে অধীর চৌধুরী আছে সিডব্লিউসির মেম্বার, আর আর এস এস তো প্রচুর আছে।
তাহলে আপনার এই নতুন দলের সঙ্গে কে থাকবে আপনার?
আমার সঙ্গে যারা এমএলএ, এমপি, প্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ভোট দিয়ে যাদের নির্বাচিত করার ক্ষমতা আছে, সেই আপামর জনগণ থাকবে।
হুম।
আমি দলের চেয়ারম্যান, আমার সঙ্গে কে থাকবে বাইশে ডিসেম্বর লাইন করে দাঁড় করিয়ে দেবো ডায়াসে, তাদের পদ ঘোষণা করব। আমি চেয়ারম্যান, এটা আগাম ঘোষণা করে দিলাম আপনাকে। আর আমার সঙ্গে কে জেনারেল সেক্রেটারি, কে সেক্রেটারি, কে সেক্রেটারি মেম্বার, কে ট্রেজারি, আর সেটা হাওড়ারও লোক থাকবে, উত্তর চব্বিশ পরগনারও লোক থাকবে, নদিয়ারও লোক থাকবে, মুর্শিদাবাদেরও থাকবে, মালদারও থাকবে, উত্তর দিনাজপুরের থাকবে, কুচবিহারেরও থাকবে। তাদের সেই বডি বাইশ তারিখে বহরমপুর টেক্সটাইল মোড়ে পঞ্চাশ হাজার লোক আপনাকে গুনে মাথা দেখাবো, দেখিয়ে আমার বডি ঘোষণা করবো। বুঝলেন?
নতুন নতুন দল নতুন দল করছেন, এখানে যাওয়া হওয়ার কোনো যোগাযোগ হোক।
সিদ্ধান্ত একদম পাকা। এই ব্যাপারে আমি কোনো মতেই কোনো কিছুর বিনিময়ে আমি আর পিছাবো না।
তৃণমূলের যদি আবার যোগাযোগ।